বায়ানা আল্লামা ইয়াকুব নানতবী রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহর একজন ওলি, নাম হলো ইয়াকুব নানতবী। উনি একটা মাহফিলে যাবেন, উনি এবার মাহফিলের কাছাকাছি চলে গেছেন, আসর নামাজের সময় হয়ে গেছে। সুবহানাল্লাহ। উনি এবার উনি ঘোড়া থেকে নামবেন, নামার পর সব মানুষ হুজুরের কাছে আসছে, হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন? হেঞ্চি পড়ে না, হাত মিলায় কি মিলায় না? আল্লাহর বান্দা এবার সবার সঙ্গে হাত মিলাইতেছেন, সবার সঙ্গে উনি দেখা করতেছেন। ওই দিক দিয়ে আসরের জামাত চলে গেছে। উনি আবার জিজ্ঞেস করলেন, এ বান্দা, আসরের নামাজ কি শেষ নাকি এখনো আছে? মুসল্লিরা বলল, আল্লাহর বান্দা শোনো, না না, আসরের নামাজ আর নাই, এক কথায় জামাত শেষ হয়ে গেছে। যেই মুহূর্তে আল্লাহর বান্দা জবান দেয়া বলেছে আসরের জামাত শেষ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে উনি জায়গার মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেছে। ওই জায়গাতে উনি অজ্ঞান হয়ে গেছে। মানুষ এবার দরাদরি করেন, একটা জায়গায় বসাইল। মানুষ বলল, ওর আল্লাহর বান্দা, নামাজ শেষ হয়ে গেল, ওয়াক্ত তো বাকি আছে, কিন্তু আপনি অজ্ঞান হয়ে গেলেন কেন? আল্লাহর বান্দা এবার বললেন, ওরে আল্লাহর বান্দারা শোনো, আমি এমন পেরেশানি আমার হয়েছে, আজকে 40টা বছর, 40 বছর হয়েছে, আমার একটা দিন নামাজের জন্য তাকবীরে উলা আমার তরক হয় না। 40 বছর হয়েছে আমার তাকবীরে উলা ছুটে নাই, আজকে এই মুহূর্তে আমার জামাত ছুটে নাই। আজকে এই মুহূর্তে যদি আজরাইল আমার কাছে আয় হয়, তাইলে আমার জীবন শেষ নামাজটা হইছে জামাত ছাড়া নামাজ। এই চিন্তায়, এই টেনশনে আমি অজ্ঞান হয়ে গেছি। না সুবহানাল্লাহ বাড়ি দিয়া হইলে ভালো হইব নাকি? এই যে পেরেশানির কথা বলছিলাম, বউ তালাক দিলে যে পেরেশানি আপনারা বল, আল্লাহর বান্দা এবং 40টা বছর গেছে। ইয়াকুব নানুতবী উনি ভারতের কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি সমবয়সী, উনি বলতেছেন 40 বছর আমি জামাত ছাড়ি নাই, 40 বছর তাকবীরে উলা ছাড়ে নাই, আজকে আমার সুরি গেছে। এই সুর ছেড়ে এই সময় যদি আজরাইল আইয়, আজরাইল কোন সময় আইবে আমি কি হইতে পারেনি? কথা জোরে হন না। আপনারা যে আসর নামাজ বাজারে বাজারে মসজিদ আছে, মসজিদ বাজারও সাইডে আছে না মসজিদ? আচ্ছা নামাজ হয়, আপনারা বাজারে ব্যবসা করেন, এই সময় যদি আজরাইল আইয় আইতে পারেনি না? হুজুর সমস্যা না, আমরা আজরাইল কন্টাক্ট আছে, মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কথা হয়, কোন সপ্তাহ আইবে কোন দিন আইবে না।
কিদা ওই নি কথা, এই সিস্টেম নাই। কাজে আজান হইল, নামাজ হইতেছে, নামাজের আওয়াজ তোমার কানে আয়। নাদান আছে মসজিদের সামনে দিয়ে হাইটটা বাজারে যায়। কথা জোরে আছে না নাই? নামাজ হইছে, নিজে দেখতেছে, ইমাম সাহেব আল্লাহু আকবার বলতেছেন, তারপর মসজিদের সামনে দিয়ে হাইটটা যায়, একটা বার মসজিদে ঢুকতে চায় না। শয়তান হয় তাড়াতাড়ি জায়গা ভারো বেড়া, তাড়াতাড়ি ভারো। শয়তানে ফিসতে গেলে টেক্কা মারে, তাড়াতাড়ি ভারো। কথা কই না চাচা, তুই তাড়াতাড়ি ভারলে আমার লাভ, আর তুই ঢুকে গেলি আমার লস। কথা যেরকম ঠিক না বেঠে? আর শয়তানে জানে তোরে এই রাস্তা ভার করে দিলি আমি সাকসেসফুল, কারণ আমি তো আল্লাহর সাথে ওয়াদা করে আইছি তোর নামাজ পড়াইতাম না, তোর লইয়া জান্নাত জাহান্নাম যাইমু, তুই আমার ভাই। শয়তান আমার ভাই, কথা শুনে হইন না। তো শয়তান আমার লইয়া জাহান্নাম যাইতে ওয়াদা করে আল্লাহর সাথে, তে মসজিদের সামনে দিয়ে আপনি যাইন, নামাজ হইতেছে, আপনি ঢুকুন না এখানে, ঢুকবা তো ইনশাআল্লাহ, কথা হয় না, ঢুকবা তো ইনশাআল্লাহ।
আমার ভাইয়ারা, সাহাবী যখন নামাজে দাঁড়াইলেন, শত্রু বাহিনী দূর থেকে তারা লক্ষ্য করেছে, মনে হয় এটা মুহাম্মদের বাহিনী হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, শত্রুরা দূর থেকে তারা টার্গেট করেছে, মনে হয় এটা মুহাম্মদের বাহিনী হবে। একটা শত্রু দূর থেকে যখন তীর নিক্ষেপ করেছে, সঙ্গে সঙ্গে নামাজরত সাহাবীর হাতের মধ্যে এখানে বিদ্ধ হয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সাহাবী ব্যথায় সহ্য করে পারতেছে না, তারপরে সাহাবী নামাজ ছাড়ে নাই, সাহাবী তীরের ব্যথায় নামাজ পড়তেছে। নামাজে যখন দাঁড়ায়, নামাজের সময় মজা, এমন মজা লাগছে, নামাজ ছাড়তে সে পারতেছে না। শেষ পর্যন্ত ওই রক্তের একটা পুঠা কাছে সাহাবী ঘুমন্ত ছিল, সাহাবীর উপর থেকে যখন সাহাবীর চোখে পড়েছে অথবা শরীরে পড়েছে, সঙ্গে সঙ্গে সাহাবী যখন লাফ দেয়া উঠলো, উঠে দেখে হায় রে হায়, আমার মুসলমান ভাই, নামাজি ভাইয়ের শরীরে শত্রুর তীর নিক্ষেপ হয়ে গেছে। এবার সাহাবী দৌড় দিয়ে উঠলো, লাফ দিয়ে উঠলো, সঙ্গে সঙ্গে সাহাবী নামাজ সারে শেষ করিয়া এবার সাহাবী জিজ্ঞেস করলো, ভাই তোমার শরীরে তীর বিদ্ধ হয়ে গেল, নামাজ সারিয়া দিলে না কেন? এবার সাহাবী বলে, ওরে আমার ভাই শোনো, কারণ নামাজ আমি দাঁড়াইলাম, নামাজ পড়তাছি, দুনিয়ার কোন মানুষের সামনে দাঁড়াই নাই, দুনিয়ার এমপি না, দুনিয়ার মন্ত্রী না, দুনিয়ার কোটিপতি না, আমি দাঁড়াইলাম মহান আল্লাহর কাছে। আল্লাহর কাছে দাঁড়াইয়া আমি যখন সূরা তেলাওয়াত আরম্ভ করলাম, আমার দিলের ভিতরে এত মজা, এত মজা, আমার শরীরে তীরবিদ্ধ হয়েছে, আমি বিন্দু পরিমাণ টের পাই না।
আমার কষ্ট হয় নাই ভাই। সাহাবায়ে কেরামের নামাজ কিরকম ছিল? সাহাবায়ে কেরাম যখন নামাজে দাঁড়াইতেন, একটা ফাঁকি আইয়া সাহাবায়ে কেরামের মাথার উপরে বইতো, ফাঁকি বুঝতো না এটা মানুষ না গাছ। সুবহানাল্লাহ হইতা না? আর আমরা আজকে যে মশা যদি খানায় দিবেন, এমন জোরে তাফারা মারি, এটা নিজে বুঝি না নিজের গাল না আরেকজনের গাল। তাফরা দেখা হয়ে বুঝছি এটা নিজের গাল, দেখে না দিলাম। কথা জোরে হই না। এরপরে ওরা তো মশায় খামা মারছে, এমন জোরে দেই হে ও শেষ, রক্ত একবারে শেষ। সাবধান, নামাজ পড়বেন, কুমু লিল্লাহি কানিতিন, সুন্দর করে নামাজ পড়বেন, আল্লাহর ভয় নিয়ে নামাজ পড়বেন, আদব বজায় রেখে নামাজ পড়বেন। পড়বেন তো ইনশাআল্লাহ? কে কে নামাজ ছাড়বা? পড়বা তো ইনশাআল্লাহ? ফজরের ওয়াক্ত থেকে কে কে নামাজ দিবা দেখি। ফজর ওয়াক্ত থেকে কে কে নামাজ পড়বা ইনশাআল্লাহ? সবাই পড়বা তো ইনশাআল্লাহ? আল্লাহ, তোমার বান্দাগুলাকে তোমার কুদরতি হাতের হাওলা করলাম। ফজরের সময় সবার ঘুমটা ওখানে ভাঙ্গায় দিন। জোরে ওখানে আমিন। আর একটু জোরে ওখানে।